এই পৃথিবীতে যার বোন নেই সে জানে যে বোন না থাকার কতটা কষ্ট, আর যার ভাই নেই সেও জানে ভাই না থাকার কতটা কষ্ট। আর একমাত্র বোনই বুঝে বোনের দুঃখ কষ্ট, ভালো লাগা, পছন্দ। তো আমার বোনটা কয়েকদিন আগে ওর হাজব্যান্ড মারা গেছে। কি বলবো, মানে সবাই দোয়া করবেন ওর হাজব্যান্ড যেন আল্লাহ জান্নাতবাসী করে। তো এত মন খারাপের মধ্যেও গাছের সিম, তারপরে লাউ আর লাউ শাক, আরও অনেক রকমের শাক নিয়ে এসেছে, হাঁসের ডিম, মানে আমি যা পছন্দ করি। ও চল্লিশ দিন হলো এই তো শুক্রবারে, এই শুক্রবারে গিয়েছে। তো ও আসছে আমাদের বাসায়, আমাদের বাসায় বলতে আমার মানে মায়ের বাসায় এসেছে। আর এদের অবস্থা দেখেন কি করতেছে, এই যে একজন, এই যে একজন, মানে ওই যে একজন, মানে এদের কাজই হচ্ছে এই যে, মানে আমি যেখানে থাকবো সেখানেই হচ্ছে এদের কাজ। তো কি সুন্দর খেলতেছে সিম নিয়ে। তো আপন জন সত্যি আপনই হয়, রক্তের সম্পর্কগুলো আমি মনে করি যে সব দিন শেষে সব কিছুর শেষে এরাই আপন। ভাই বোনের দুঃখ বুঝে, ভাই বোন ভাই বোনের দুঃখ বুঝে, ভাই বোনের দুঃখ বুঝে। তো আমার বোনের হাজব্যান্ডটা মানে এদের নিজস্ব বাড়ি উত্তরাতে, তা বাসার সামনেই অনেক জমি আছে, ওইখানে লাউ গাছ লাগিয়ে গেছিলো, মানে ওনার হাতে লাগানো লাউ গাছ। মানুষটা চলে গেছে, ওনার গাছের লাউ, গাছের সিম, তো বললাম তো আরও অনেক কিছু নিয়ে এসেছে আমার জন্য। ও অনেক টমেটো নিয়ে এসেছে। তো আমার বোনটা আসলে ওর জন্য খারাপ লাগে যে এই বয়সে, যাক আল্লাহ যার হায়াত যতদিন রেখেছে সে তো ততদিনই বাঁচবে। আল্লাহ সব ভালো করে, আল্লাহই মানুষের ভাগ্য নির্ধারিত করে দিয়েছে আর করে। আর প্রতি বছরেই এই সিমগুলো আমার জন্য পাঠায়। গত বছর মাইমা মারা গেল, মাইমা আমাকে খুব ভালোবাসতো, এরা সবাই অনেক ভালো, আমাকে অনেক আদর করে, তালুই মাওই। তো মাওই মারা গেল বেশি দিন হয় না, নয় দশ আট নয় মাস এরকম হবে। তো উনি সবসময় আমার জন্য দেশি টমেটো, এই সিম পাঠিয়ে দিত, আমি প্রয়োজন করে ফ্রিজে রাখতাম। এগুলো কিন্তু একদম দেশি সিম, মানে অনেক মজা হয়।
তো মানুষ তো চলে যায়, তার স্মৃতিগুলো রয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য। আমিও দোয়া করি আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেশের যে পরিস্থিতি, মানে কি যে হচ্ছে দেশে, এইসব কিছু বুঝতে পারতেছি না। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Thank you for watching.